ছোটো কালে এনে অসুখ আসলো, ছোটো কালে এনে কয়েছিল ভাতও নাই রে, আকার করছে রে, কি কামড়ে কোটে জামড়ে আই রে।
কোনটা থেকে আইলেন?
ক সাপ মারা
সাপ মারা, সাপ মারা বাবুর বউ তিরিশা গলা বাবু পায় না, টাকা থেকে ভয় করে, ওষুধ থেকে ভয় করে বাবা।
কার বাড়ি যাচ্ছেন নাকি? চিকিৎসা কি হয়েছে তোমার? কি সমস্যা?
কি সমস্যা? পেটের সমস্যা না, আমার পেটের সমস্যা, গ্যাস আউলে দিছে ভাই।
পেটের কি গ্যাস্ট্রিকের বড়ি খেলে ভালো হয় না?
সে গ্যাস আউলে দিয়ে বেড়ে শট আসলো মাথা, বুঝিবে পাইনি।
ব্রেন শর্ট হয়েছে।
হয়েছিল,
ক্যালসিয়াম পড়ে গেছে, গায়ে রক্ত পড়ে গেছে, সাদা ছিলাম গ্যাস। ও বাবা, চারটে ভাত খেয়ে পায় না, খালি বমি করি বমি করি।
তাই এখানে কতদিন হলো বিয়ে হয়েছে নাকি? কতদিন হলো বিয়ে হয়েছে?
কয়দিন থেকে? চার বছর হচ্ছে।
এটি চার বছর হলে থাকো তুমি, এটি ছোলপোল হয়নি?
শোলবল আসে বের করে।
ও আগেও বিয়ে হয়েছিল,
ইটি নাই।
আর কিছু বিয়ে হয়েছিল, স্বামী মারা গেছে।
ওইদিকে সোলপোল আছে। বাড়ি কই তোমার? দেশের বাড়ি কই?
স্বামী মরে গেলে বন্ধু ভাইয়েরা বাড়ি নিয়ে এলো, বাড়ি নিয়ে এসে ওলা পারলো পারলে বন্ধ ওলা বউটা নিয়ে গেছিলো, বউকে নিয়ে যায় মাঠ বলে নাগান দলা আসলো, দলাটা আগলে নিশে দিছে, আগলে নিশে দিলে আমি পাগলি হয়ে গেছি, কেউ ধরেও নি, উচ্চ সব করেনি, ডাক্তার দেয়নি।
মানে বিয়ের আগে, এটি বিয়ে হওয়ার আগে ওটা করছে।
আগে দুটো মারা গেছে বউ।
আমার কথা শোনেন, আগের স্বামী মারা গেল না, মারা যাওয়ার পরে বাড়িতে এসে অসুখ হয়েছিল তোমার, ওই অসুখ ভালো হলে আমাকে সাপ মারায় বিয়ে হলো তোমার।
হুম,
হ্যাঁ, বাবুকে বিয়ে করছে।
হুম, তাই এটি চার বছর হলে বিয়ে হয়েছে।
হুম, বিয়ে হয়েছে, বিয়ে ঠিক করে ভাই, এত ঠিক করে চিকিৎসা করে না, ও চিকিৎসা করে না,
চিকিৎসা কে
হ্যাঁ
চিকিৎসা করে না কে?
ফিরে বিয়ে করছে।
ওষুধপাতি করে না বাবু,
ফির বিয়ে করছে তোমার ওপর। এখন তুমি এদিকে তো কোনো সোলপোল নাই,
কিছু করিচ্ছে না ভাই।
তেমন যাচ্ছেন কোটে তাহলে?
ও নিমতলা বাড়ি চেয়ারম্যান বাড়ি, চেয়ারম্যান বাড়ি টাকা নেবো বাবা, আমরা সেলানি করবো বাবা, জীবনটা বাঁচাতে না
কে স্যালাইন করবে? বাজারত তো এই যে সবারতে, বাজারত সবারতে চাইলে দোকানতে দেয় না।
বাবু, চিকিৎসা করবে না বাজার দিয়ে রক্ত সালানি আছে,
হ্যাঁ,
রক্ত সালানি পাঁচশো টাকা।
প্রতিটা দোকানে দোকানে গেলে টাকা দেয় না
টাকা দেয় না
কে?
বাবু, দেয় না,
আরে বাবু বাদে আর দোকানগুলো আছে না,
দিবে চা না গুলে
দিবে চায় না,
তাহলে অন্য অন্য জায়গায় যাবা,
কেউই দেয় না,
ভাইয়ের বাড়ি, ভাইয়ের বাড়ির যাবা।
গুলে বল দেওয়া, গুলে বল দেওয়া।
ভাইয়েরাও দেয় না।
কি কয় ভাইয়েরা?
বাবু জমি বেচে নিচ্ছে আমার, কানে জিনিস বেচে নিচ্ছে, গরু বেচে নিচ্ছে, মামার টেনে দুই হাজার টাকা নিনু, দাদির টাকা, নানির টাকা, শ্বশুরের টাকা এলা খাইছে।
ও এই জন্য
এই জন্য এখন হচ্ছে যে ভাইয়েরা আর টাই নিচ্ছে না।
হ্যাঁ রে
যদি হলে থাকলে হয় না, তাহলে ভাইয়েরা তা হলে এসে দিজন কে বলে দেওয়াতে আজ এই সমস্যাটা হয়ে গেছে।
মোর ভাই দি থাকলে নে মোক কোনদিন না ভালো করলো রে, মোর ভাই মারা না গেল।
আল্লাহ বিচার করে দেয় মা।
তা কথা ভালো করে করবার না,
না বাবা, খুবই সমস্যা আছিল বাবা।
গলার সমস্যা নাকি? তা তোমার ওই যে
এটা ছোটো কালে হেনে অসুখ আছিল, ছোটো কালে হেনে অসুখ আছিল, ছোটো কালে হেনে কয়েছিল ভাতও নাই রে, আকার পড়ছে রে, কি কামড়ে কোটে জামড়ে আই রে বাবা।
তা হলো তোমার যে সোলপোলগুলো আছে
উপাকে চলব চলবে ফোগলেট করে নিছে, পানি পড়ে ফোগলেট করে নিছে।
সেটা বড় হয়নি?
এই পক্ষে চল হলো হনে, এটা নিকে করছে হেনে, নিকে হয়েছে হেনে, এই অসুখটা হয়েছে, নিকে করে হেনে এই জিনিসটা আমাকে করে এনে দিছে।
না না, ওই দিকের সোলপোল বড় হয়নি
আমি কবার পাম বাবা, তোর জিনিস তো তো মাথা বেঁধে সাথে তুই বুঝাই বাবু, বুঝাই বাবু, তোর ডাক্তার দেওয়া নাকি না বাবা।
না।
বাবু কয় ভাক্কা করে, ভঙ্গি করে, কাম করে না, খায় না, পেট দেয় না, শুল দেয় না। আমি না আমার গরু গরু চড়ান, গায়ে দেওয়া, খেতে সিরে করা, ধান গাড়া, ধান নুব, সিদ্ধ করা, সংসারে কাম, ভাত নষ্ট হয় না, হাঁড়ি পাল্লে নষ্ট হয় না, কাল হয় না, একটু সেরা কাছিল।
ভাত আনতে দেয় কি ওই ওই সতী?
এনকে মোটা,
হ্যাঁ মোটা কাটাই আছে।
কে তুমি?
এনকে শরীর। হ্যাঁ আরে ও বাবা, ও বাবা, পেঁয়াজ শুকিয়ে গেছে বাবা, বাবা গাছানে অসুখ আসলো মা, তাই না? খালি খাই খাই আর খাই, পেটে ধরিচ্ছে না, ধরিচ্ছে না।
ভাত আনতে দেয় কি তোমার সতী?
বেটি এনে দেয়, বেটি উঙ্গে, বেটি যাবে উঙ্গে,
বেটি আছে? ও
কার বেটি? তোমারই বেটি?
তাই ওষুধ পাতি এনে দেয় খাই।
না না, ওর বড় বউয়ের বেটি আছে।
বড় বেটি আছে,
তার বিয়ে শাদী হয়নি?
হ্যাঁ জামাই বেটি বিয়ে।
বড় বইয়ের বেটি আছে।
একটা থলে বেটি।
এটি থাকলা।
আমার উপরে আলাদা বিয়ে করছে বাবা।
এ বাবা, আমি ভালো করে কত সুন্দর সংসার করে খাওয়া পানো নে বাবা, কত সুন্দর সংসার করে খাওয়া পানো। তোরা ইল্লা করে নিচে দিছু বুড়িশালা আল্লাহ মন্দি করে দিবি, বিষয় করে দিবি দাদা বাবা।
হ্যাঁ, যাই করবো আল্লাহ বিষয় করে।
হ্যাঁ আয় দেখ তো ভাই, এ চোখটা ফুটে গেছে।
তোমার দেশের বাড়ি কোথায়?
হ্যাঁ,
দেশের বাড়ি?
দেশের বাড়ি, আমার বাবা দেশের বাড়ি সগমের ফুল,
এটি তো কাছেই তো।
এটি সগমের ফুল, এটি সাপমালা, সাপমালা বাবু চিনিস না
হুম।
হ চিনি।
তারা। আমার বাবা আছে, আমার বাবা মারা গেছে, ভাই মারা গেছে, পাঁচটা ভাই বোনেরা আছে। ভাই বোনেরা উঠিস করেনি বাবা।
তা আচ্ছা, ভালো থাকেন।